জলবায়ু পরিবর্তন সচেতনমূলক বিষয়ক যে বিতর্ক প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে তোমার বিতর্কের বিষয় ছিল যে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্র। এর একটা ছিল পক্ষে এবং একটা ছিল বিপক্ষে। এটা আমি বিভিন্ন শ্রেণী থেকেই এই বিতর্কের প্রথমে ট্রায়াল ক্লাস শুরু হয়, তারপর একের পর এক ট্রায়াল হতে হতে আমরা শেষ পর্যন্ত এইটের দুইটা গ্রুপ করেছিলাম, একটা হচ্ছে পক্ষে, একটা হচ্ছে বিপক্ষে। আমরা আজকে সেই পক্ষে এবং বিপক্ষে যারা জয়ী এবং বিজয়ী হয়েছিল তাদেরকে আমরা পুরস্কার বিতরণের পর্ব শুরু করব। আমি প্রথমেই আজকে বিপক্ষ দলের মানে কুইজ প্রতিযোগিতা, বিশেষ করে বিতর্ক প্রতিযোগিতায় যারা জয়ী, আমি প্রথমেই তোয়ামণিকে তোয়ামণিকে তার পুরস্কার নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। তোয়ামণি, জান্নাতুল ফেরদৌস। তারপর হচ্ছে লামিয়া, তোমরা চলে আসো পর্যায়ক্রমে।
লামিয়া নাই।
আমি আসো, তারপর লামিয়া আসো। এবারে হচ্ছে জয়ী দল, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে সুমায়া খাতুন। সুমায়া খাতুন, এটা ঠিক আছে, এটা সুমায়া। তারপরে হচ্ছে সুমায়া আক্তার, তারপরে সিনথিয়া, তারপরে হচ্ছে সিনথিয়া আসো। এবারে এই বিতর্ক প্রতিযোগিতায় যিনি শ্রেষ্ঠ বক্তা হয়েছে, সেই শ্রেষ্ঠ বক্তা হচ্ছে সুমায়া খাতুন। সুমায়া খাতুন আসো। এবারে আমাদের বিতর্ক পর্যায়ের পুরস্কার বিতরণ শেষ। এবারে আমরা আমাদের যারা চিত্র প্রথমে আমি আবির হোসেনকে, আবির, দশম শ্রেণীর আবির, নবম শ্রেণীর আবির আসো। তারপর দ্বিতীয় হচ্ছে ফাল্গুনী, তৃতীয় হচ্ছে সুমায়া, সুরায়া, সুরায়া, সুরায়া আসো। তারপর হচ্ছে রিফাতকে, রিফাত বক্তব্য দিচ্ছিল, রিফাত, নিফাত, নিফাত, নিফাত আসো, নিফাত সিয়াম নাইম, নিফাত আসো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, হয়েছে। নেমে আসো।
তারপর হচ্ছে নুসরাত আর একটা সুরায়া, সপ্তমে সুরায়াকে তুমি নিছো? তাহলে আর একটা সুরায়াকে?
সুমাইয়া।
সুমায়া। নুসরাত। লাল করে নিছে। এবারে আমাদের বিতর্ক প্রতিযোগিতা এবং উপস্থিত।